বলে।
বাহ, বাহ।
বন্ধু তুমি আইবায় রে বলে, আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবায় কইয়াও তুমি আইলায় না রে। বন্ধু আইবায় কইয়াও তুমি আইলায় না রে। আষাঢ় মাসে গাঙ্গের হে বাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলায় না রে। আষাঢ় মাসে গাঙ্গের হে বাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলায় না রে। বন্ধু আইবায় কইয়াও তুমি আইলায় না রে। ভাদ্র মাসে তালের গো পিঠা, আর কার্তিক মাসের শশা মিঠা রে বন্ধু খাইবায় কইয়াও তুমি খাইলায় না রে। ভাদ্র মাসে তালের গো পিঠা, আর কার্তিক মাসের শশা মিঠা রে বন্ধু খাইবায় কইয়াও তুমি খাইলায় না রে। বন্ধু আইবায় কইয়াও তুমি আইলায় না রে। বাউই গাছে বরই রে, বরই গাছে বাউর রে বাসা, আরে যে দেখে সে কো ওরে আরে বন্ধু কথা দিয়া তুমি ডাকলায় না রে। বরই গাছে বাউর রে বাসা, আরে যে দেখে সে কো ওরে আশা রে বন্ধু কথা দিয়া তুমি রাখলায় না রে।
ধন্যবাদ, ধন্যবাদ।